ডিয়ার ভিউয়ার্স, অনেকদিন ধরে বলেন যে একটা 4 ইঞ্চি লাইনের ফিটিংস দেখান। ডুপ্লেক্স বিল্ডিং এর 4 ইঞ্চি লাইনের ফিটিংস A2Z দেখানোর চেষ্টা করব। কোন কোন জায়গায় বাথরুম এবং ওয়েস্টের লাইন হবে সেখানে আমরা মাটি খুঁড়ে নিলাম। আজকের ভিডিওটি A2Z দেখানোর চেষ্টা করব, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বাম সাইডে দুইটা বাথরুম এবং একটা কিচেন রুম, সেখানে ওয়েস্টের লাইন করা হয়েছে। আপনাদেরকে এটা বুঝিয়ে বলবো। এক নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওয়েস্টের লাইনে 100% লং টার্ম দিতে হবে। এইখানে আমরা যেভাবে 4 ইঞ্চি লাইন ফিটিংস করলাম এভাবে আপনারা করতে পারেন। এভাবে যদি কাজ করেন আপনার বাথরুম নিরাপদ এবং গন্ধমুক্ত হবে। এইখানে দেখতে পাচ্ছেন দুইটা লাইন, একটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার লাইন আর একটা হচ্ছে ময়লার লাইন, যেটা হচ্ছে লোকোমোট হাইকোমোট থেকে ময়লা যাবে, আর একটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার লাইন। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমার বাথরুম থেকে গন্ধ আসে, তো বাথরুমে যাওয়া যাচ্ছে না। এইখানে দেখেন ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বার গ্রুপ যেভাবে কাজ করছে এটা হচ্ছে 100% সঠিক কাজ। অনেকেই কাজটা দেখে অনেক কমেন্টস করেন যেভাবে এই কাজটা সুন্দর হয়েছে। এখানে দেখেন টিগুলো খাড়া করে আমরা যেভাবে লাইনগুলো নামালাম এটা হচ্ছে 100% সঠিক কাজ। অন্য সাইডের কাজ, এখন যেটা কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য সাইডের কাজ, এটা হচ্ছে ডুপ্লেক্স। আর অন্য সাইডে দুইটা বাথরুম একটা কিচেন, আর এ সাইডেও দুইটা বাথরুম একটা কিচেন। তো সেম কাজ, এভাবে যদি আপনারা কাজ করেন আপনার বাথরুম নিরাপদ এবং বাথরুম থেকে গন্ধ আসবে না।